যে এসিটা অন করে নিলাম, একটু পাওয়ারটা বেশি দিতে হবে কারণ যা হারে গরম পড়েছে। আর এই যে আমি শাড়ি পরবো, অমনি দেখো ডুরিটা ছিঁড়ে গেল, এটাকে ভরাতে আরও বেশি টাইম লাগলো। তো সায়ার ম্যাচিং সায়া নেই, দেখেছো আমার কি পরিস্থিতি। এখন শাড়ি পরাই হয় না, সে কারণে এই যে সায়া নেই। তো যাই হোক, কিছু করার নেই, একটা ব্যবস্থা করতেই হবে, ব্যবস্থা করে নিলাম। এবার শাড়িটা বের করে রেখেছি, এবার টোনারটা দিয়ে নিই। তো চলো, মেকআপটা দেখাচ্ছি না, তো টোনারটা ইউজ করি, চলো। পুরো পাগল হয়ে আছি। তো সত্যি কথা বলতে কি বলো তো, শরীরটা একদমই ভালো লাগছে না। তো যাই হোক, যেতে হবে, একদমই আমার বরের বন্ধু ক্লোজ, সে কারণে ভাগনাও হয় সম্পর্কে, তো সে কারণেই যাচ্ছি। তো চলো, আগে টোনারটা মেখে নিয়েছি, তারপর রেডি হচ্ছি, চলো হয়ে।
সাজগোজ করতে আমি বরাবরই ভালোবাসি, তবে আগের মতো এখন আর সময় সুযোগ হয়ে ওঠে না, তাই সাজাও হয় না। তবে সময় পেলে, ফাঁক পেলেই সাজতে বসে পড়ি। তাও যদি কোনো অনুষ্ঠান থাকে তখন কিন্তু অনেকটা সময় নিয়ে সাজি। তবে কি বলতো, আজকে একদমই সময় নেই, তাই একটু হালকার উপর দিয়ে মেকআপ করব। তো মেয়েকেও সাজাতে হবে। আর আমাকে কেমন লাগছে?
আমি তো রেডি, মেয়েকে রেডি করা।